এই সেই জায়গা যেখানে মৃত মানুষকে কেটে মাছকে খাইয়ে দেওয়া হয়। কিন্তু কেন কেন এই নীতি? এর নাম কেনই বা ওয়াটার বিরিয়াল প্লেস? তিব্বতীরা তাদের সমাজে কোনো ব্যক্তি মারা গেলে ঠিক এইখানে এনে কেটে এই নদীতে ফেলে দেওয়া হয়। এই জায়গাটা এখন সম্পূর্ণ ঘুরে দেখব। ওই তো চোখে পড়তেছে সেই ওয়াটার বিরিয়াল প্লেস। আসলে যতটা সামনের দিকে এগোচ্ছি কিন্তু ততটাই কিন্তু অনেকটা বুকের ভিতরে কিন্তু একটা ভয় অনুভব করতেছি, অনেক গা ছমছমে ভাব। পৃথিবীতে এরকমও যে জায়গা রয়েছে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। তিব্বতীরা তাদের ধর্মীয় অনুযায়ী মৃতদেহকে ঠিক এইখানে আনা হয়। তারা বিশ্বাস করে যে মৃতদেহ কোনো কাজে আসে না। সামনে চোখে পড়তেছে একটি পাথরের তৈরি মঠের মতো, তার উপরে একটা পতাকা লাগানো আছে। ঠিক তারই পাশে রয়েছে একটা কাঠের উঁচু টেবিলের মতো, যে এখানেই রেখে এই চাপাটি দিয়েই মানুষকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। কি অদ্ভুত! এই জায়গাটাই, ঠিক এই জায়গাটায় মানুষ রাখা হয়, মৃত মানুষকে রেখে এইখানে এই চাপাটি দিয়ে কুচি কুচি করে কেটে এই নদীতেই ফেলে দেওয়া হয়। শুধু তাই নয়, মানুষের মাংস মাছকে খাইয়ে দেওয়া হয়। কি মর্মান্তিক দৃশ্য, যেন শরীরের রক্ত শীতল হয়ে যায়। আমরা একটু নিচে নামছি। আমার যে পাশে যে নদীটা রয়েছে সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। তিব্বতীদের ভাষা এটা ইয়া আলী সাম্পুয়া, এর নাম হচ্ছে ইয়া আলী সাম্পুহা। এটা তিব্বতীদের ভাষায় বলা হয় ইয়ালি সাম্পুয়া নদী। এই নদীটা অনেক বড়, এটি ব্রহ্মপুত্রের একটি শাখা। আমরা যদি আরও একটু নিচে নামি তাহলে আরও অনেক কিছু দেখাতে পারবো। এই যে এখানে যা রয়েছে, যারা নাকি মৃতদেহ যাদের কাটা হয়েছে, মৃতদেহ যাদের আসছে, তাদের কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ এই খুঁটিতে করে রেখে দেওয়া হয়। কিন্তু কোন অঙ্গ প্রত্যঙ্গ রাখা হয় সঠিক জানি না। কিন্তু এই যে এখানে দেখুন কুড়ালও রয়েছে, যে মানুষের যে বড় বড় হাড়গুলো আছে এই কুড়াল দিয়ে কেটে ফেলা হয়। এই কুড়াল দিয়ে প্রথমে চার টুকরো করার পরে পরে ছোট ছোট এই চাপাটি দিয়ে ছোট ছোট টুকরা করে এই নদীতে ফেলা হয়। এখানে প্রচুর পরিমাণে কুড়াল রয়েছে এবং চাপাটি রয়েছে।
আমরা যেভাবে মানে ইয়ে করি, সমাহিত করি, তাতে অন্য কারো তেমন কোনো উপকার হয় না।
সমাহিত করে।
সেই বিশ্বাস অনুযায়ী তারা মারা যাওয়ার পরে তাদের শরীরকে টুকরো করে কাটা হয়, কেটে সেটা নদীতে ভাসানো হয়।
টুকরো টুকরো করে
এই নদীর একটা নাম আছে, সেটা হলো মানে এখানকার লোকাল তিব্বতের ভাষায় একটা নাম আছে, নামটা কি যেন আবার বলবেন? ইয়ারলিং সাম্পো, আমাদের যেটাকে ব্রহ্মপুত্র বলি। তো সেই নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সেই টুকরো টুকরো মাছ আছে এখানে, হাঁস আছে, বিভিন্ন প্রাণীরা সেগুলো খায়।
তিব্বতীদের কেন এই আজব রীতি? আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।